জামাতে সলাত আদায় করার সময় এমাম সামিয়াল্লাহমান আহমেদা বলার পর মুক্তাদি কি সামিয়াল্লাহমান হামেদা বলতে পারবে এটা কি হাদিস দ্বারা প্রমাণিত যদি একটু বলতেন তাহলে উপকৃত হইতাম এই বিষয়টাই ফোকাহাদের দুটো মত রয়েছে সাফি মজা হচ্ছে যে এমাম আল্লাহ হলেমান আহমেদা বলবে আর মুক্তাদিরাও সামি আল্লাহ হলেমান হামেদা বলবে আমাদের দেশের আহলেদিস কিতাবগুলিতে এই মতটাকে লিখেছে কারণ আমাদের দেশের সাফি মজহাবটা আর প্রচলনটা আহলেদিসের মাঝে বেশি আছে তো ডক্টর আসাদুল হাফিজ আল্লাহ তালার যে সলাত রসুল তাতে এটাই এটাই লিখেছে কিন্তু আরব দেশের যতগুলি কিতাব রয়েছে শেখ আলবানির হোক শেখ বাজের হোক অথবা বড়ো বড়ো শেখদের সমস্ত কিতাবে রয়েছে যে এমাম বলবে সামি আল্লাহ হলেমান হামেদা আর ربنا لك الحمد দুটেই বলবে কিন্তু মুক্তাদি কি বলবে রব্বানা ওয়া লাকাল হামদ বা রব্বানা ওয়া লাকাল হামদু হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফি আর একটি বড় দোয়া আছে এটা বলবেন অর্থাৎ মুক্তাদির আসামি আল্লাহ হলবেন হামেদা বলবে না এটা হচ্ছে ইমাম আহমদিন হাম্বালের মাযহাব এইখানে অর্থ আরব দেশের আলমাদের কাছে ইমাম আহমদিন হাম্বালের মাযহাবটা বেশি শক্তিশালী আর শাফি মাযহাবের অনুসারীদের কাছে এই ইমাম সাফির মত তারা মুকাল্লে আহলে হাদিস যারা আমাদের দেশের পড়া আহলে হাদিস তারা ওই সাফি মজাহের ফতোয়াকে শক্তিশালী মনে করে কিন্তু আরব দেশে পড়া মাদানি আলমরা বলেন যে না এটা বেশি শক্তিশালী তবে কেউ যদি বলে নাই সামি আল্লাহ হামেদা মুক্তাদি তো যায় যেহেতু কার এখতলাফ এটি কিন্তু উত্তম হচ্ছে যে এমাম সামি আল্লাহ হামেদা বলবে আর রব্বানা আল্লাহ খাম দুটোই বলবে কিন্তু মুক্তাদি শুধু রব্বানা আল্লাহ কালহাম বলবে দলি নবী সাসম স্পষ্ট হয় ওয়াইদা কাল ইমাম সামি আল্লাহ ফকুল ও রব্বানা আল্লাহ কালহাম যখন এমাম বলবে সুমিয়াল্লাহ হলেবেন হামেদা তখন তোমরা বলো রব্বানা ওয়ালাকালহমদ কথা বললেন যে তোমরা সুমিয়াল্লাহ হলেমান হামেদা বলো তারপর রব্বানা ওয়ালাক আলহামদ বলো এই কথা কিন্তু হাদিসে আসেনি প্রসিদ্ধ হাদিস